আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি জিনগ্রস্ত রোগীকে আয়না দেখিয়ে তার উপর জিন হাজির করার অত্যন্ত পরীক্ষিত কুরআনী একটি আমল নিয়ে। প্রথমে আপনারা এই আয়াতের আমেল হবেন, এরপর যে কোনো সময় আয়না দেখিয়ে রোগীর উপর জিন হাজির করতে পারবেন। এখন আমি বলছি কিভাবে এই আয়াতের আমেল হওয়া যায়। আয়াতটি হলো সূরা আল বাকারার দুইশত ছাপ্পান্ন নাম্বার আয়াত, আয়াতুল কুরসির পরের আয়াত, লা ইকরাহা ফিদ্দিন। আপনারা চন্দ্র মাসের প্রথম সপ্তাহে যে কোনো দিন কাজ করতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাত্রে এই কাজ করলে অতি উত্তম, খুবই ভালো হয়। আপনারা এশার নামাজ পড়ার পর জায় নামাজের মধ্যে বসে তিনবার যে কোনো দুরুদ পড়বেন। এরপর আয়না আপনার সামনে রাখবেন একটি, আর আপনারা আয়নার মধ্যে তাকিয়ে থাকবেন, কোনো দিকে দৃষ্টি দিবেন না, শুধু আয়নার মধ্যে তাকিয়ে থাকবেন। এরপর এই আয়াতটি আয়নার মধ্যে তাকিয়ে থেকে তিনশত তেরো বার পাঠ করবেন, পড়বেন। এরপর আপনারা আবার তিনবার দুরুদ পড়বেন, আপনার কাজ শেষ, কমপ্লিট হয়ে যাবে। আপনারা এই আয়াতের আমেল হয়ে গেলেন। এরপর আপনারা যত বড় জিনগ্রস্ত রোগী আসুক না কেন আপনাদের কাছে, আপনারা তার সামনে একটি আয়না ধরে রাখবেন যেন তার মুখ দেখা যায়। এরপর আপনারা লা ইকরাহা ফিদ্দিন এই আয়াতটি পড়া শুরু করুন উচ্চ সুরে। অবশ্যই পাতালে যদি জিন থাকে, যে জায়গার মধ্যে থাকুক না কেন, রুগীর উপর হাজির হতে বাধ্য, অবশ্যই হাজির হয়ে যাবে। আপনারা একবার কাজ করুন, কাজ করে ফলাফল পেয়ে আমাকে কমেন্ট করবেন, এর আগে কেউ আমাকে কমেন্ট করবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউবের মধ্যে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের মধ্যে দেখে থাকলে ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।